দাম কবুজি, সবগুলো দাম কবুজি।
ভাইটা কি মিষ্টি ভাই এটা?
এটা তিনশো।
কি মিষ্টি এটা?
এটা মাছ,
ও ওইটা
এটা মাছ, এটা পাতা।
সবগুলোই মাছ, ওইটা পাতা। ওইগুলো কত করে?
রেট কত এক একটার?
এটা এটা হলো তিনশো, এটাও তিনশো, এটা আশি,
আর এগুলা খালি আশি,
এটাও খালি আশি ভাই, দুশো আশি।
ও
দুশো আশি।
হয়েছে কাম।
তিনবার করে ভিডিও কর, ওগুলো তো একজন লাখ বানাইছে। এটা আমাদের মিষ্টির বাজার, মেলা বাড়ির সেই জমজমাট মেলা। দেখ কবার ভিডিও করবো রে, জিলাপি দাম সহ পালাইছে তো। মিষ্টি কত? মিষ্টি কম, মিষ্টির কথা কম।
ভাই জিলাপি কত?
ভাই জিলাপি কত? জিলাপি একশো ষাট।
হ্যাঁ
এই মিষ্টি কত বড়?
দেখো।
তিনশো টাকা।
ও
তিনশো টাকা ভাই মিষ্টি।
এগুলো অরিজিনাল ছানা হবে না? দাম
মানছে ভিডিও করতে, মিষ্টির ভিডিও করবে না, মানছে ভিডিও করবে। রসমালাই এটা এটা দোকানের মধ্যে সবচেয়ে বড় মিষ্টি, দেখতে পাচ্ছেন আপনারা, সুস্বাদু।
একটা আড়াই কেজি করে। কি মিষ্টি? সম্মান এই
দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো মিষ্টির মেলা। হ্যাঁ
এখন দেখলেন আপনারা জিলাপি, জিলাপির দোকান। এবার আমরা যাব মেলায়।
মেলা দেখা রে, আমরা এখন মেলা ঢুকতেছি। করে টাউরা
তুমি কও
বলে আমরা এখন মেলা ঢুকতেছি।
না, এই লোক কলে ভালো হবে। কও ওই সাইডে
পরে পরে গাইজ আমরা আমরা এখন মেলা বাড়ির মেলার মধ্যে ঢুকতেছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক গ্যাঞ্জাম,
প্রচুর গ্যাঞ্জাম।
সেই গ্যাঞ্জামের মধ্যে মানুষও হারে যেতে পারে। আপনারা
এই যে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, নৌকা।
নৌকা, যার কথা বললেই নয়, সেই
এই নৌকাটা গাইস প্রচুর গ্যাঞ্জাম এখানে, রাস্তার মধ্যে যাওয়া যাচ্ছে না।
আমাদের আমাদের মেলার মধ্যে নৌকা আছে, দোলনা আছে, মাখা আছে, যাত্রার প্যান্ডেল আছে।
হ্যালো তুই শুনে যাবি? হাতটা তুই দিয়ে
দেখতে পাচ্ছেন মধু মধু
মধু মধু কথা কর,
মধু।
কথা কস না কেন রে তুই? ও এবার
গাইস আমরা দেখতে পাচ্ছি যে সামনে পেয়ারার দোকান, আরো দেখতে পাচ্ছি দোলনা রয়েছে, নানা নানা নানান রকমের আচার আচার এখানে মাখার দোকান রয়েছে।
এই যেখানে প্রচুর ধরনের আচার পাওয়া যায়,
সামনে দেখতে পাচ্ছি চপের দোকান, নানা রকম দোলনা, আরো অনেক ধরনের।
এখানে নাগরদোলনা।
আর ওইদিকে হলো
এ হাই গুলি ফুটে আসো।
আমরা দেখতে পাচ্ছি এখানে নিশানা করা হচ্ছে,
সামনে দর্শক বিন্দু, এই যে আমরা আসছি এইবার
নিশানায় নিশানা প্রতিযোগিতায়।
নিশানা প্রতিযোগিতায়।
এই যে এবার আমরা আসলাম নিশানা প্রতিযোগিতায়।
আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছেলেটা কিভাবে রেম করতেছে, দেখেন।
চুলটা।